হ্যাঁ।
হ্যাঁ, খুব ভালো কাজ এগোচ্ছে এবং সিএম এর প্রোগ্রাম মানে বুঝতেই পারছেন মানুষের প্রচুর মানুষ আসবেন, তাদের সার্বিক নিরাপত্তার কথা আমাদের খেয়াল রাখতে হয়। প্লাস দিদিও এতগুলো মিটিং পরপর করে যাচ্ছেন, যার ফলে আমরা সার্বিকভাবে নজর রাখি যাতে তার কোনো কিছু অসুবিধা সৃষ্টি না হয়। তো সেইভাবেই একটু দেখভাল করতে হয়। ছাত্র যুবরা আছেন, দেবরাজ দাও সকালবেলা ঘুরে গেছেন, ক্যান্ডিডেট নিজেও ঘুরে গেছেন। আর সবার কাছে একটু আবেগের জায়গা তো, এই যে মঞ্চে দিদি বা অভিষেক দা আছেন সেটা একটু আবেগই হয়। তো আমরা সেভাবেই ঘুরে গেলাম, কাজ দারুণভাবে এগোচ্ছে। আর কালকের মানুষের ঢলও নামবে, আমরা চিন্তা করছি মাঠে জায়গা দিতে পারবো কিনা, জায়গা যদি দিতে না পারা যায় তবে কিভাবে আমরা বিকল্প মানুষদের রাখতে পারি, তো সেই বিষয়গুলো নিয়ে একটু ভাবতে হচ্ছে। তবে আজকে যেভাবে দিদিমণি আমডাঙ্গায় বলে গেলেন তাতে বোঝা যাচ্ছে যে, এবং এত মানুষের উপস্থিতি সেখানে হয়েছিল তবে, এবং তিনি কিন্তু 1-1.5 ঘন্টা আগে চলে এসেছেন শিডিউল টাইমে, আর এটা টাইম তিনি 1:15টায় ঢুকে গেছেন। তার মধ্যে এত মানুষের ঢল, দিদি বেরিয়ে যাওয়ার পরও লোক ঢুকছে। এটা বোঝা যাচ্ছে যে ব্যারাকপুরের সিটটি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রিয় প্রার্থী পার্থ শুধু জিতছেন না, বিপুল ভোটে জিতছেন। আমার নিজের মনে হচ্ছে আজকে বোধহয় এই সংখ্যাটা 1.5 লাখ হয়ে গেছে, কিন্তু তার থেকেও তার।